বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী শাবানার ছেলে, পাত্রীকে। পারিবারিক আয়োজনে বিয়ে করেছেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা অভিনেত্রী শাবানা এবং তার স্বামী বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিকের একমাত্র ছেলে নাহিয়ান সাদিক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ খবর নিশ্চিত করেছেন পরিচালক রবিউল ইসলাম রাজ। শনিবার তেরোই সেপ্টেম্বর একটি ফেসবুক স্ট্যাটাসে নির্মাতা জানান, চলতি মাসেই বিয়ে সম্পন্ন হয়েছে নাহিয়ানের। দুই পরিবার এবং কাছের মানুষদের উপস্থিতিতে পারিবারিকভাবে এ বিয়ে সম্পন্ন হয় গত আটই সেপ্টেম্বর। বর্তমানে নবদম্পতি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। জানা যায়, পাত্রীর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিয়ানের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের শুভেচ্ছা এবং ভালোবাসায় ভাসছেন অভিনেত্রী শাবানা এবং তার পরিবার। সত্তর দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবানা তিন দশকের ক্যারিয়ারে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা, যা তাকে মহানায়িকায় পরিণত করেছেন। তবে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থাতেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এই জনপ্রিয় অভিনয়শিল্পী। সেখানেই দীর্ঘ সময় স্থায়ীভাবেই বসবাস করছেন। ক্যামেরার বাইরে অন্তরালেই এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিংবদন্তি এই অভিনেত্রী। অভিনেত্রী তার নতুন পরিবার এবং বৌমাকে নিয়ে ভালো থাকুক, এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.